তো আজ একটা কিনেছি আমরা ঘড়ি। ঘড়িটা আমি কালকে অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, আর গিয়ে কেনার সময় নেই বলে, মেয়ের পরীক্ষা চলছে সবাই জানো। তো ঘড়িটা খোলার আগে ভাবলাম একটা ভিডিও করি, চলো দেখাই। তো ঘড়িটা খুলতে আমার ছেলে আমায় হেল্প করছে। হাতে জল আছে তো
জানি।
বেরিয়ে যাবে ওখান থেকে, দেখ। চলো, এটা আছে সোনাটার, এটা বিল, এটা সোনাটার ঘড়ি। খোল। এটা হচ্ছে ঘড়িটা, এটা মেয়ে হাতে পড়ুক তারপরে দেখাবো।
খুলি।
আর এটাতে স্টেপগুলো রয়েছে, ওয়ারেন্টি কার্ড রয়েছে। একটু দূরে দেখা, ইজি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে ঘড়ি, স্কুলে ব্ল্যাক ব্যান্ড আর হোয়াইট ডায়ালের ঘড়ি অ্যালাউড, তাই জন্য এটা কেনা হয়েছে। আর এটা প্রাইস আছে কত, দাঁড়া দেখি, উল্টো করেছি। প্রাইস কত আছে?
695।
695 আছে। তো আমরা এটা পেয়েছি হচ্ছে 625 প্লাস 7 টাকা, মানে 632-তে আমরা পেয়েছি এটা। ফায়দে কা সৌদা।
হুম।
এর আগে আমি অ্যামাজন থেকে আমার ফোন কিনেছি, যে ফোনটায় আমি ভিডিও করছি, এই স্যামসাংয়ের ফোনটা আমার কেনা, যার জন্য আমি অ্যামাজনকে ভরসা করি, বিশ্বাস করি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।